আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নতুন একটি সেশন শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের শিক্ষণ অভিজ্ঞতা সমীকরণ। সমীকরণ শিক্ষণ অভিজ্ঞতার প্রথম সেশন। আমরা এই সেশনে সমীকরণ নিয়েই আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের সেশন শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু স্ক্রিনে লক্ষ্য করো। তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? এটির নাম কি? যন্ত্রটি নিশ্চয়ই তোমাদের খুব পরিচিত। যন্ত্রটির নাম কি? হ্যাঁ, ঠিকই বলেছ, এটিকে দাঁড়িপাল্লা বলা হয়, তাই না? তাহলে এটি একটি দাঁড়িপাল্লা। এটি দিয়ে আসলে মানে কোন শ্রেণীর লোকের কাছে, এটি সাধারণত কোন শ্রেণীর লোকের কাছে থাকে সাধারণত? তার মানে কি এটি দিয়ে কী কাজ হয়? এটি দিয়ে মাপ যোগ, তাই না? মাপামাপির কাজটাই কিন্তু সাধারণত এটি দিয়ে করা হয়। যারা মাপামাপি করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের কাছেই কিন্তু এই জিনিসটি বেশি থাকে। হাটে, বাজারে, দোকানে আমরা কিন্তু এই জিনিসটি দেখতে পাই। আসলে এই যন্ত্রটি দিয়ে কি করা হয়? হ্যাঁ, ঠিকই বলেছ, যন্ত্রটি দিয়ে মাপজোপের কাজ করা হয়। দোকানদারদের কাছে সাধারণত কত কত ওজনের বাটকারা থাকে? তোমরা বাটকারা বুঝো? আমরা যে পাথরগুলি ব্যবহার করে যেগুলো ওজন করে দেওয়া হয় সেগুলি হচ্ছে কি বাটকারা, তাই না? তো কত, এগুলো তো তোমাদের জানাই আছে, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, 300, 500, তারপরে 1000, 2000 কিলোগ্রাম বা 1 কেজি, 2 কেজি, 5 কেজি, এ ধরনের বাটকারাই সাধারণত তারা কি করে, ব্যবহার করে থাকে। ঠিকই বলেছ। এবার এই দাঁড়িপাল্লা এবং বাটকারার মধ্যে একটা সম্পর্ক, দাঁড়িপাল্লা ও বাটকারার মধ্যে সম্পর্ক কি? দাঁড়িপাল্লা, এটা তো আমরা দাঁড়িপাল্লা বলি, আর পাথরগুলিকে বলছি কি বাটকারা, তাই না? এইগুলোর মধ্যে সম্পর্ক কি?
কে বলতে পারবা? হ্যাঁ, ঠিকই বলেছ যে এই সম্পর্ক হচ্ছে যে দাঁড়িপাল্লা দিয়ে মাপজোপের কাজ করা হয়, কিন্তু সেখানে বাটকারা একদিকে তোলা হয় আর যাকে যে জিনিস মাপা হবে সেটাকে আরেক পাল্লায় তোলা হয়, তাই না? এইভাবেই তো কাজটি হয়ে থাকে। তাহলে সম্পর্ক হচ্ছে বাটকারা দিয়ে মাপজোপের বেলায় এই দাঁড়িপাল্লায় সেটি ব্যবহার করা হয় এবং মাপার যে বাটকারা, যে পাথর বা বাটকারা বলছি, এটি এই দাঁড়িপাল্লায় আমরা বা দোকানদাররা ব্যবহার করে থাকেন। সম্পর্ক হচ্ছে এই দাঁড়িপাল্লার সাথে বাটকারা না হলে কি মাপ চলবে? চলবে না, নিশ্চয়ই না। তাহলে সেটি তারা এই দাঁড়িপাল্লা এবং বাটকারার সাথে সম্পর্ক হচ্ছে তাদের মাপজোক করার কাজেই তারা এটি ব্যবহার করে। দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে জিনিসপত্র মাপা হয় সেটি নিশ্চয়ই তোমরা খেয়াল করেছ। একদিকে পাথর তুলে দেওয়া হয়, আরেকদিকে জিনিস, যে জিনিস পরিমাপ করবে সেই জিনিস তুলে দেওয়া হয়। এবং সেই ব্যালেন্স যদি, অর্থাৎ এই যে আমরা এখানে যে দণ্ডটি দেখতে পাচ্ছি, একটা দণ্ডের মধ্যে যে এই যে এটাকে বলা হয় শলাকা, এটি যখন কি হয় এক লেভেল, মানে এক লেভেলে না থাকে বা একটু কম বেশি বা উঁচু নিচু হয়ে থাকে, তখন বলে যে যদি পাথর যেদিকে আছে সেদিকে নিচু হয়ে আছে, আর যেদিকে জিনিস তুলে দিয়েছে সেই দিকে যদি উপরের দিকে উঠে থাকে, তুমি কি মনে কি মাপ সঠিক বলে কি মনে করছো? তোমাকে এভাবে মেপে দিলে কি তুমি নেবে? নিশ্চয়ই তুমি নেবে না, তাই না? কেন নেবে না? কারণ মাপ সঠিক হয়নি, অথবা এমন হয়েছে বাটকারা যেদিকে তুলে দিয়েছে সেই দিকে উপরে গেছে, জিনিস যেদিকে তুলে দিয়েছে সেই দিকে নিচে। এবার দোকানদার কি তোমাকে ওইভাবে দিবে? কেন দিবে না? কারণ মাপ সঠিক হয়নি, কারণ জিনিস বেশি চলে আসছে। তাহলে দোকানদার বেশি জিনিস নিশ্চয়ই তোমাকে দিতে চাইবে না। সে কিভাবে মেপে দেয় এটি যেন তুমিও না ঠকো, দোকানদারও না ঠকে, অর্থাৎ সমান সমানভাবেই দিয়ে থাকে। তাহলে এই দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে মাপা হয় সেটি কিন্তু আমরা এতক্ষণ আলোচনা করলাম এবং বুঝলাম। এই দাঁড়িপাল্লার সাথে এতক্ষণ ধরে যে আলোচনা হচ্ছে, এই দাঁড়িপাল্লার সাথে আসলে আমাদের সম্পর্কটা কি, লেখাপড়ার সম্পর্ক কি, এর সাথে আমাদের কিন্তু আজকের যে পাঠ তার কিন্তু একটি দারুণ সম্পর্ক রয়েছে। চলো দেখি সম্পর্কটি কি। এবার এসো আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি একটি দাঁড়িপাল্লা, কিছু এক পাল্লায় কিছু আলু, অপর পাল্লায় একটি বাটকারা তুলে রেখেছেন এবং এই বাটকারা সে 5 কেজি ওজনের একটি বাটকারা সে কিন্তু একদিকে তুলে রেখেছেন আর অপরদিকে কিছু আলু। এখন তার পরিমাপটি কি ঠিক আছে? তোমাদের কাছে তাই মনে হচ্ছে? ঠিক আছে?
মাপ কি আলু বেশি আলুর দিকে নেমে গেছে না বাটখারার দিকে নেমে গেছে? বাটখারা যেদিক সেদিক কিন্তু পাল্লাটি নেমে গেছে। তাহলে এখানে মাপ কি সঠিক হয়েছে? নিশ্চয় না। তাহলে মাপ সঠিক হলে কখন হবে? যদি এই শলাকাটি সমান্তরালে থাকে, তাই না? তাহলে এটি কিভাবে করা সম্ভব? আমরা তাহলে এখানে আলুর ওজন কত আমরা কি জানি? নিশ্চয়ই না। তাহলে দেখো যে পাল্লা দুটির জিনিসের ওজন নিশ্চয়ই সমান হয় নাই। এখানে যে আলু আছে, তাই না, এখানে আলুর ওজন কত তা কি নির্দিষ্টভাবে তাহলে আমরা বলতে পারছি? আমরা কিন্তু নির্দিষ্টভাবে বলতে পারছি না। কেন বলতে পারছি না? কারণ যেহেতু 5 কেজির সাথে সে কি এই শলাকাটি সমান্তরালে থাকে নাই, একদিকে নেমে গেছে আরেকদিকে উঠে গেছে, তাই না? তাহলে মাপ সঠিক নাই। তাহলে এখানে কি কতখানি আলু আছে আমরা কি নির্দিষ্টভাবে বলতে পারছি? নির্দিষ্টভাবে কিন্তু বলতে পারছি না। তাহলে নির্দিষ্টভাবে যদি বলতে না পারি তাহলে তার তো একটি ওজন আছে, সেটি কি? সেটি নিশ্চয়ই আমাদের কি বলবো, অজানা, তাই না? তাহলে আমরা বলতে পারি আলুর ওজন এখানে কি? এখানে আলুর ওজন অজানা বা অজ্ঞাত। এবার দেখো কি করা হয়। এবার কি করা হলো, পাল্লার দেখো এই পাশে আরেকটি যখনই কি দিলাম, আরেকটি বাটখারা, 2 কেজি ওজনের একটি বাটখারা কিন্তু ওই পাশে দিয়ে দেওয়া হলো। দেওয়ার সাথে সাথেই দেখো এবার কি হয়ে গেছে, এবার কিন্তু বাটখারাটি সমান্তরাল হয়ে গেছে, অর্থাৎ কোনো দিকে উঁচু বা নিচু নেই। দুটি পাল্লার জিনিসের ওজন এবার কি হয়ে গেছে, এবার কিন্তু সমান হয়ে গেছে, তাই না? তাহলে পাল্লা দুটির যে জিনিসের ওজন সমান হয়েছে কি এখানে? হ্যাঁ, এখানে নিশ্চয়ই সমান হয়েছে। তাহলে আলুর ওজন আমরা জানি না। তাহলে আলুর ওজন আমরা যেহেতু জানি না, অজানা রাশিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা একটি চলক দ্বারা প্রকাশ করি, তাই না? আমরা সেইটাকে বলছি যে এখানে এক্স হচ্ছে কি একটা, আমরা ধরে নিলাম যে আলুর ওজন এক্স। তাহলে ডান পাল্লার বাটখারা জিনিসের মোট ওজন কত হবে? তাহলে এই পাশে মোট ওজন কত? আমরা তো আলু জানি না, এক্স, আর সাথে আছে কি, এর সাথে আরেকটা আছে 2 কিলো বা 2 কেজি দেওয়া আছে, অর্থাৎ এত কেজি আমরা ওই পাল্লায় পেয়েছি। এই পাল্লায় কি ছিল? এখানে ছিল 5 কেজি।
বিষয়টি তো আশা করি বুঝতে পারছো। দেখো এখন পাল্লা দুটি কিন্তু সমান, তার মানে আমরা কিন্তু দুই পাল্লাকে কি পেয়েছি? সমান পেয়েছি, তাই না? দুই পাল্লার এই সমতাটিকে বীজগাণিতিক মানে কোনো সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা যাবে কি, বা যায় কি, বা করা যায়? একটু ভালো করে খেয়াল করো। আমরা এখন এই পাল্লা আর এই পাল্লাকে কি বলছি? সমান। এই পাল্লার মান হচ্ছে x + 2, এই পাল্লার মান হচ্ছে 5। কিন্তু এখন তারা কি হয়ে গেছে? দুই পাল্লাই সমান হয়ে গেছে। তার মানে 5 সমান কি এইটা লেখা যায় কিনা? অবশ্যই, কারণ আমরা এখন লিখতে পারি যে এই জায়গাটি কিন্তু সমান চিহ্নের কাজ করছে, তাই না? তাহলে এটি হচ্ছে আমাদের কি সম্পর্ক। তাহলে আমরা দেখো সম্পর্কটি কিভাবে লিখতে পারি। তাহলে যেহেতু দুই পাল্লা সমান, তাহলে x + 2 সমান আমরা পেলাম কত? আমরা পাচ্ছি 5। তাহলে দেখো এখানে একটি সম্পর্ক কিন্তু তৈরি হয়ে গেছে। বীজগণিতের এই যে সম্পর্ক, এই সম্পর্কটিকে কি বলা হয়? এই সম্পর্কটির নামই হচ্ছে সমীকরণ। তাহলে দেখো বাস্তবের সাথে আমাদের গণিতের যে সমীকরণ, এর সাথে বাস্তবের যে মিল সেটি কোথায় আছে? সেটি আছে বাটখারায়, তাই না? বাটখারার যে দাঁড়িপাল্লা মাপের মধ্যে কিন্তু এই জিনিসটি রয়েছে। তাহলে দেখো আমরা একটা বাটখারা দিয়ে আমরা কিন্তু সমীকরণ তৈরি করে ফেললাম। তাহলে এইটিকে আমরা বলছি সমীকরণ। এই সমীকরণ, এখন আরেকটি বিষয় তোমাদেরকে একটু জানতে হবে। দেখো এটি যদি আমরা ডান দিক ধরি বা বাম দিক ধরি, এটা বাম ধরলাম না, আমরা এটাকে বামের দিকেই ধরি, এটা বাম, এটা হচ্ছে আমাদের ডান। দেখো এটাকে আমরা বাম ধরছি, এদিকে আমরা ডান পাল্লা, মানে এই পাল্লাটা বাম দিকের, এই পাল্লাটা হচ্ছে ডানের পাল্লা। ঠিক সমীকরণে কিন্তু এরকম একটি ঘটনা আছে। এইখানে জায়গাটি দেখো ব্যালেন্স ঠিক রাখছে, তার মানে এটি হচ্ছে সমান জায়গা। ঠিক সমীকরণেও এরকম সমান চিহ্ন থাকছে, বাম দিক আছে, ডান দিক রয়েছে। তার মানে এই যে এই জায়গাটা, অর্থাৎ এটিকে আমরা বলছি সমীকরণের বাম পক্ষ, এটি হচ্ছে সমীকরণের বাম পক্ষ। এটি হচ্ছে আমাদের সমান চিহ্ন, তাই না? এটি হচ্ছে আমাদের সমান চিহ্ন।
আর এটি হচ্ছে আমাদের কি? এটি হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা ডান পক্ষ, বাম পক্ষ এবং সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকেই কিন্তু কি বলতে পারি? আমরা কিন্তু সমীকরণ বলতে পারি। তাহলে সমীকরণ বিষয়টি কি এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। আমরা কিন্তু দাঁড়িপাল্লা থেকে কোথায় চলে আসলাম? আমাদের গণিতের পরিভাষায় যে সমীকরণ বলা হয়, আমরা কিন্তু সমীকরণে চলে আসলাম। আমাদের দাঁড়িপাল্লা নিয়ে আরও কাজ আছে, চলো আমরা সামনের দিকে দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখতে পাচ্ছ এই দাঁড়িপাল্লায় একদিকে দুটি বক্স, অর্থাৎ এখানে বৃত্তাকার এবং আয়তাকার বক্স দেওয়া আছে। তো এইদিকে দেখো, মানে আমরা প্রত্যেকটি এই আয়তাকার যে বক্স আছে আমরা এদেরকে বলছি প্রত্যেকের মান হচ্ছে এক্স। তাহলে এখানে কয়টা এক্স আছে? এখানে আছে দুইটা এক্স। এদিকে প্রত্যেকটি বৃত্তাকার যে বক্সগুলি দেখতে পাচ্ছি এগুলো বা কয়েন ধরে যদি নেই তাহলে এগুলোর মান হচ্ছে 1। এখানে কয়টি? 1, 2, 3টি। আর এখানে এক্স আছে কয়টি? একটা, দুইটা। কয়েন 1, 2, 3। এখানে বক্স একটি, কয়েন 1, 2, 3, 4, 5, 6। তাহলে আমরা যদি এই যে এতক্ষণ যে সমীকরণ আমরা দেখে আসলাম সেই হিসেবে যদি এখানে লিখতে চাই তাহলে আমরা কি লিখব? আমরা বলেছি এটি হচ্ছে এক্স আর এর প্রত্যেকটি মানে হচ্ছে 1। তাহলে আমরা বাম পক্ষে কি পাচ্ছি, ডান পক্ষে কি পাচ্ছি? তাহলে এখানে এক্স কয়টি? এক্স হলো নিশ্চয়ই বলবে দুইটি, আর এক আছে কয়টি? 1, 2, 3, অর্থাৎ এইদিকে আছে 2x + 1, বীজগাণিতিক রাশির মাধ্যমে যদি লিখি। এবং এই পাল্লাতে কি আছে? এক্স আছে একটি এবং 1 আছে 6টি, তার মানে এক্স প্লাস 6, এরা কি দেখো সমান। তাহলে আমরা সমীকরণ হিসাবে এইখানে কিভাবে প্রকাশ করতে পারি? আমরা কিন্তু প্রকাশ করতে পারি 2x + 3 equal x + 6। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দাঁড়িপাল্লার দুই পক্ষে দেখো যে এখানে এক্স এবং অর্থাৎ এখানে দুটি বক্স, এখানে একটি বক্স বা আয়তাকার ঘনবস্তু, এগুলো বৃত্তাকার ঘনবস্তু। বৃত্তাকার ঘনবস্তু প্রত্যেকটির মান বলা হচ্ছে 1 এবং আয়তাকার যে ঘনবস্তুটি আছে এদেরকে বলছি আমরা কত? এক্স। সেই হিসাবে আমরা দুই পাল্লা যেহেতু সমান পেয়েছি, এখান থেকে কিন্তু পাল্লা থেকে কিন্তু আমরা সমীকরণ তৈরি করে ফেললাম। বিষয়টি কিন্তু খুব মজার, তাই না? তোমরা এরপরে কিন্তু তোমাদের জন্য কাজ রয়েছে। এরকম কিছু মজার মজার সমীকরণ কিন্তু এবার তোমরা আমাকে তৈরি করে দেবে। তাহলে চলো আমরা সেই মজার সমীকরণ তৈরি করতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ বৃত্তাকার নয়, এটা একটি বল বা বৃত্তাকার, বৃত্তই বলতে পারো। এর মান হচ্ছে 1। ত্রিভুজ থাকলেই তুমি এর মান ধরবে এক্স। আর যদি এরকম বর্গাকার কোনো সিম্বল বা চিহ্ন দেখো তাহলে তুমি সেটিকে বলবে কি, তার মান হচ্ছে ওয়াই। এটি ধরে এখন দেখো আমি তোমাদের সামনে একটু ব্যালেন্স দিয়ে দিচ্ছি, অর্থাৎ দাঁড়িপাল্লা দিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু তোমাদেরকে সমীকরণ লিখতে বা বলতে হবে। প্রথমে দেখো প্রথম চিত্রে দেখো এটি একটি ব্যালেন্স। এখানে দেখো সবুজ চিহ্ন থাকলেই বুঝতে হবে পাল্লা দুটি দুই দিকেই সমান আছে। দেখো এই পাল্লায় কি তোলা আছে? এই পাল্লায় তোলা আছে একটি বর্গ, একটি ত্রিভুজ। এই পাল্লায় আছে একটি বৃত্ত, দুইটি কে, দুইটি বর্গ। এবার এই মান অনুসারে, অর্থাৎ উপরে যে মানগুলি দেওয়া আছে এ দিয়ে তোমরা এবার একটি সমীকরণ তৈরি করো। তাহলে কি হবে বলো দেখি। তাহলে সমীকরণে কি লিখবে? এক্স মানে কত, এই বৃত্ত মানে কত, ওয়াই, ত্রিভুজ মানে কত, এক্স। তার মানে এদিকে কি আছে, এক্স আর ওয়াই যুক্ত অবস্থায় আছে, তার মানে এক্স প্লাস ওয়াই। এদিকে আছে কত, এদিকে আছে ওয়াই আছে দুইটা আর ওয়ান আছে একটা। তাহলে এখানে আমরা কি বলতে পারি, 2y plus 1। তাহলে এটি তো ব্যালেন্স কি, শলাকাটি তো আমার সমান্তরালে আছে। তাহলে এটিকে আমরা কি বলবো, এটিকে আমরা লিখতে পারি এইভাবে, তাহলে x plus y equal 2y plus 1, তাই না? খুব মজা লাগছে তাই না তোমাদের? নিশ্চয়ই। এরপরে দেখো পরের চিত্রটি যদি এবার বলো কত হবে, তাহলে এক্স ওয়ান অর্থাৎ এক্স প্লাস ওয়ান আর এদিকে হচ্ছে টু ওয়াই। তাহলে আমরা কি লিখতে পারি, x plus one equal 2y। Okay, এবার নেক্সট যে চিত্র, এবার দেখো এদিকে আছে দুটি ত্রিভুজ, একটি বৃত্ত, এখানে তিনটি বৃত্ত, দুটি বর্গ। তাহলে টু এক্স এখানে one, two x plus one এদিকে, আর এদিকে হচ্ছে টু ওয়াই প্লাস থ্রি। তার মানে আমরা কি লিখতে পারছি বলো দেখি? হ্যাঁ, আমরা লিখতে পারছি 2x plus 1 equal 2y plus 3। এরপরে চিত্রটি যদি আমরা একটু আবার দেখি, এবার কি আছে? এবার দেখো, বলো এবার তোমরা নিজেরা বলবে, আমি কিন্তু তোমাদের বলার পর ফলাফল দেব। এখানে দুটি ত্রিভুজ, একটি বর্গ, তার মানে 2x plus Y, এই পারে 2x, 2x নয়, এটি হবে 2y plus 1 2 3 4, তাহলে 2y plus 4 আমরা যদি সমীকরণ হিসেবে দেই তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম 2x plus y equal to 2y plus 4। মজার না? এবার আরেকটি সমীকরণ তোমরা তৈরি করে দেখি। এবার কি লিখবে? দুইটা বৃত্ত, দুইটা ত্রিভুজ, একটা বর্গ, দুইটা বৃত্ত, তিনটা বর্গ। তাহলে দুইটা এক্স, একটা ওয়াই, দুইটা এক্স যোগ ওয়াই, তিনটা ওয়াই যোগ 2। কি সমীকরণ তৈরি করতে পারছো তো? তোমরা লিখে ফেলো, কিন্তু সাথে সাথে তোমরাও লিখে ফেলবে খাতায়। এবার দেখো এটিতে কি লিখবে? X plus Y plus 3 এই পক্ষে, ওই পক্ষে হলো 3y plus 2, তাই না? লিখে ফেলো। এবার তোমরা বুঝতেই পারছো যে খুব মজা করে কিন্তু আমরা সমীকরণ তৈরি করলাম দাঁড়িপাল্লার সাহায্যে। তাহলে তোমরা নিশ্চয়ই এভাবে তোমরা সমীকরণ তৈরি করতে, আমি যা দেখালাম বৃত্ত, এখানে যে মানগুলি দেওয়া আছে এই মান অনুসারে আমরা পাল্লার অর্থাৎ ব্যালেন্সের দুই দিকে আমরা জিনিস রেখে আমরা কিন্তু সমীকরণ তৈরি করলাম। তাহলে সমীকরণ কি বিষয়টি নিশ্চয়ই এতক্ষণে তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছ। তো এবার চলো, তোমাদের জন্য কিন্তু একক কাজ রয়েছে। একক কাজটি কি? তোমাদের জন্য একক কাজ হচ্ছে তোমরা প্রত্যেকে এক্স, ওয়াই এবং জেড সম্বলিত পাঁচটি করে সমীকরণ লিখবে। প্রত্যেকে কি করবে? এক্স, ওয়াই এবং জেড সম্বলিত পাঁচটি করে সমীকরণ লিখবে। তোমরা এই কাজটি শুরু করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই একক কাজটি করতে প্রয়োজনীয় সময় দিন এবং সবাই কাজে অংশগ্রহণ করছে বা সবাই সমীকরণ লিখছে কিনা সেটি ঘুরে ঘুরে নিশ্চিত হন এবং লেখা শেষে দৈব চয়নের মাধ্যমে শিক্ষার্থীদের দ্বারা কিছু একক কাজ উপস্থাপন করে নেবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আমাদের শিক্ষণ অভিজ্ঞতা সরল সমীকরণ, এই সরল সমীকরণের শিক্ষণ অভিজ্ঞতা থেকে আমাদের প্রথম সেশনের একেবারেই শেষ প্রান্তে সবার সুস্বাস্থ্য এবং শুভ কামনায় আমরা সেশন শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।